কি ব্যাপার? হ্যাঁ, কি হচ্ছে এখানে? আমি তো বুঝলাম না। ঘরে তো ঠান্ডা কেন? তুমি এখানে কি করতেছ? হ্যাঁ, কি কি হ্যাঁ, ঘটনাটা কি?
দেখো
ঘরটা তো ঠান্ডা কেন? ও মাই গড, হ্যাঁ, ও মাই আল্লাহ, ও মাই গড, কি অবস্থা!
ঠান্ডা।
এসি, আমি এমনি ফকির নিয়ে মানুষ, তুমি এসি কই পাইলা রে?
দেখো গরমে আমি কি কিনে নিয়েছি।
হ্যাঁ, আমি গরমে বাঁচি না, তাও আমি ফ্যান চালা দেয়া, তুমি এবার পয়সা খরচ করে কিভাবে কি করলা?
তোমাকে তোমাকে
হ্যাঁ, এসি কই থেকে লয়ে এলা?
তোমাকে তো বলে বলে কিনে দিলাম না, আমি গরমে মানুষটা কি হচ্ছি।
তা তো জানি, আমার পকেট কি টাকা আছে যে তুমি কই এখান থেকে চুরি ডাকাতি করলা নাকি না লুটপাট করলা না বাপে? ওহো বুঝছি, তুমি আমার শ্বশুর মশাই দিছে নাকি? শ্বশুরের টাকা দিয়ে আনছ?
হ্যাঁ, আমার শ্বশুরের তো অনেক টাকা না, জামাইয়ের সঙ্গে বিয়ে দিচ্ছে আর শ্বশুর দিবে টাকা।
হ্যাঁ দিতে পারে, কারণ তোমার বাপের টাকা জমি জমা বিক্রি কইরাও দিতে পারে। আর মেয়েটা কষ্ট থাকছে, জামাইটা যে
হয়েছে অনেক তো দেখলাম, বললাম যে একটা এসি কিনে দাও, বউ শখের বউ তোমার হচ্ছে সব ঘাম ঝরতে ঝরতে।
আ জামাইটা তো জামাইটা তো কিপটা।
আগে বাতাস খাও, বাতাস, ঠান্ডা বাতাস খাও, কত সুন্দর ঘরটা একেবারে ঠান্ডা ফুল।
আমার ঠান্ডা বাতাস খাওয়ার দরকার নাই, আমি গরিব মানুষ, আমি এইভাবে আমি চলতে চাই, কারণ ঠান্ডা বাতাস খেলে অসভ্যাস হয়ে যাবে গা।
আরে ফুরফুরা করতেছে, সব ফুরফুর করতেছে, এখন খালি আরামে ঘুমাও ঘুমাও।
আমি তো ভয় পাইতেছি তোমার বাবা যে কিপটা, হ্যাঁ কিপটার হাড্ডি, উনারে কাটলেও একটা পয়সা বেরোইব না, রক্ত তো দূরের কথা, একটা হাড্ডি কাটলেও একটা পয়সা বেরোইব না।
চুপ করে থাকো, আমার বাবা নিয়ে তুমি কথা বলবা না।
আমি দেখছি তো যে আমাদের বিয়া দিছে, যে বিয়া দেওয়ার সময় যে বিদায় দিল, একটা তো কিছুই দেয় না, একটা তো গহনা দেয় না, একটা আংটিও দেয় না, একটা তো ফুটা নাক ফুলও দেয় নাই।
সবচেয়ে দামি জিনিসটা দিছে।
তা আমি কিছু তো বুঝতেছি, আমার মাথা সিবাই খাইতেছে, আমার শরীরটা মাথাটা সিবাই খাইতেছে।
হ্যাঁ পাইছো তো,
আমার তো এই অল্প বয়সে দেখি যে দু একটা চুলো বাইকে গেছে গা, কেল লাইগা এই যে একটা সম্পদ দিছে, আমার সম্পদ, চুল পা পাকানো সম্পদ দিছে।
ওইটা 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 জাত বংশ বড় সম্পদটা দিছে, বড় সম্পদ, তুমি বুঝবা না,
হ্যাঁ, আমার মাথা তো একেবারে শেষ, আমার খালি মগজটা খালি কোনদিন খুইলা পড়লেই বাঁচে।
কথা বলিও না, আর বেশি কথা বলবা না তুমি।
আচ্ছা অত বাদ দাও।
দেখো এখন তুমি বাতাস খাও, এখানে আরাম করো, আরাম। দেখো তো কথা বলে মাথাটা তোমার গরম করে দিলাম।
আরাম হইব না হারাম হইব সেটাই তো বুঝতেছি না।
দেখো এসিটা দেখো কি সুন্দর, কমানো যায় বাড়ানো যায়, কি সুন্দর,
তা তো যায়, কিন্তু পয়সা তো সেরকম যায়। আচ্ছা বুঝলাম না, বরফ তো হইতেছে, কুলিং অমুক ফুলিং কুলিং ফুলিং জানি না, পয়সা কত নিছে এসিটা,
যেন কুলিং হয়ে যাচ্ছে, একেবারে বরফ হয়ে যাচ্ছে, বরফ। আর এই এসির মধ্যে সব রকম সিস্টেমও আছে।
দাম কত নিছে?
দাম কত নিছে?
হ্যাঁ সেটা কত আগে কত?
দাম নিছে আহ বন্ধ করো, বন্ধ করো, কি বলতে পারছো
আরাম পাইতেছো, ঠান্ডা বাতাস খাইতেছো। আচ্ছা এই টাকা তোমার বাবা দিত, কিপটা হাড় কিপটা আমি ভালো করে জানি, সেটা দিব না, সেটা কিপটার হাড্ডি আগে কইলাম, এখনো কইলাম, তুমি যা মন তা করো। আচ্ছা এসির দামটা কত নিচ্ছে সেটা কত শুনি আগে, এসির দামটা কত সেটা আমি শুনতে পাচ্ছি না।
তুমি আমার বাবারে নিয়ে বলবা না কিন্তু। তুমি বাতাস খাচ্ছ, বাতাস খাও বা ঠান্ডা হও।
না না, এসির দামটা কত নিচ্ছে সেটা বলছি।
দাম তো নিবে, এসির দাম।
কত নিছে?
কত নিছে? সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা
সত্তর হাজার টাকা। বাবা তো দেয় নাই, তো মেয়ে পাইলো কোথা থেকে?
বাবা কেন দিবে? হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি আছে, বুদ্ধি বুদ্ধি থাকলে বুঝছো।
আমার জিনিস চুরি করছো? আমার জিনিস চুরি করছো কিছু? বাড়ির কিছু বিক্রি করছো নাকি? তোমার যে স্বর্ণ যে গহনা কিনে দিছিলাম বিয়ে বিয়ার সময় সেটা আবার দিয়ে দিছো নাকি?
আর কি বলবা, আর কিছু বলিও না কিন্তু, বেশি বললে কিন্তু আমার মাথাটা আমার হট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা কও না কিভাবে দিছে তোমারে, কিভাবে পাইলা এসি?
হ্যাঁ, আমি বুদ্ধি বললাম না, তোর বউ তো বুদ্ধিমান।
হ্যাঁ, তোমার তো গোবর ছাড়া কিছু নাই, আমি তো ভালো করে জানি, বলো।
আমি হলো কিস্তিতে নিছি।
ও মাই গড, এই যে কইলাম না যে তোমার মাথায় গোবর ছাড়া কিছু নাই।
হঠাৎ বুদ্ধি হলো যে যাই বলি যে কিস্তিতে তো নেওয়া যায়।
কিস্তিতে নিছ,
টিভিতে দেখতেছিলাম এক,
টাকা শোধ করবা কেমনে?
ও মা, সব করবো, তিন মাসের সময় আছে।
তিন মাস সময় তোমার টাকা কিনে ভূতে টাকা দিব।
আরে বোকা,
আরে শোনো, যদি টাকা না দাও তিন মাসে এসি তো খুলে নিয়ে চলে যাবো।
খুইলা নিয়ে যাবে, যা তিন মাস পর কি আর গরম থাকে? আমি তো গরমকালে বাতাস নেওয়া ঠান্ডা হওয়ার জন্য আসি। <laughs>